মিডিয়ার জায়গাটার অফার গুলো সম্পর্কে সবাই জানেন। তো এই ব্যাপারটা আসলে আমি ওভাবে মেনে নিতে পারি নাই, আমি আস্তে আস্তে সরে গিয়েছিলাম। ইনজয় না করলে আসলে এই সেক্টরটাতে মানে টিকে থাকাটা সম্ভব হয় না।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মানে কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে বর্তমান?
ব্যস্ততা এখন আসলে লাইফটা নিয়েই যাচ্ছে। ফটোশুটটা এখন সিজন, যেহেতু সিজন আসছে, আবার ফটোশুটের চাপও বেড়ে যাচ্ছে, সব মিলিয়ে মোটামুটি ব্যস্ত সময় যাচ্ছে।
মানে কেমন এনজয় করেন? আমরা আসলে একটা জিনিস একটু মানে আপনাকে যুক্ত করি, সেটা হলো যে আমরা প্রতিনিয়ত মানে যারা মডেলিং করে তাদের একটা মানে মোমেন্ট থাকে, একটা মজার একটা সময় থাকে, সবকিছু মিলে একটা এন্টারটেইনমেন্টের মধ্যে থাকে। তো আপনারা যারা ব্র্যান্ড প্রমোটার তাদের আসলে আনন্দ মজা মানে এটা এটা কিভাবে, মানে আপনাদের সেক্টরটা একটু আলাদা ভিন্ন, কিন্তু আপনার কাছে জানতে চাই আসলে।
আসলে আমি আমার কাজকে খুব এনজয় করি, এটা বরাবরের মতোই বলে থাকি। এবং আমাদের যে ফটোশুট গুলো থাকে এখানের মধ্যে যেমন হচ্ছে কষ্ট আছে, তেমন এর মধ্যে এনজয় করি, কারণ এনজয় না করলে আসলে এই সেক্টরটাতে মানে টিকে থাকাটা সম্ভব হয় না। আমাদের এক্সপ্রেশনটা আপনারা মানে দেখা যায় যে আমাদের যে ছবিগুলো তুলি বা আমরা যে কাজগুলো করি সেখানে আমাদের এক্সপ্রেশনটা একদম ফ্যাক্ট, মানে এটা আমাদের থাকতেই হয়, মুখে একটা হাসি দিয়ে কাজ করতে হবে। এবং সেটা যদি আমি ভিতর থেকে এনজয় না করি তখন কিন্তু সেখানে ফোকাস করা যায় না এবং কাজ করা যায় না। তবে আমি আমার কাজকে অনেক ভালোবাসি, কাজ করতে ভালো লাগে। যেমন লাইভের সেক্টরে একটা মজা, যেখানে কথা বলতে হয়, অডিয়েন্স আমাকে দেখছে, আমাকে দেখে একটা পণ্য কিনছে, এইটা একটা ম্যাটার। আরেকটা হচ্ছে ফটোশুটের যে ব্যাপারটা, সেখানে ড্রেসগুলো বা শাড়িগুলো যেটাই থাকে না কেন সেটাকে আমার এক্সপ্রেশন দিয়ে ফুটিয়ে তুলতে হচ্ছে। তো এইভাবেই হচ্ছে আমাদের কাজগুলো করতে হয়।
আমরা একটা জিনিস জানি, সেটা হলো যে ব্র্যান্ড প্রমোট এবং বিজনেস দুটা প্রায় মানে সেম সেম ক্যাটাগরিতেই পড়ে, মানে সেই জায়গাতে। আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো যে আমরা অনেক না বলা কষ্ট কিন্তু মানে কষ্ট প্রকাশ করি না। বিজনেসের ক্ষেত্রেও আপনার যদি ভিতরে কষ্ট থাকে সেটা কিন্তু হাসি মুখে একটা কাস্টমারের সঙ্গে কথা বলছেন, ঠিক এমনই ব্র্যান্ড প্রমোটের ক্ষেত্রেও মানে অনেকের আছে, অনেক কষ্ট আছে, হারানোর কষ্ট আছে, মানে না বলা অনেক কষ্ট আছে, মানে সেইটা ওভারকাম করেই যে এই জায়গাটা ফোকাস করা মানে কতটা চ্যালেঞ্জিং, এবং আমি এই কষ্টের মুহূর্তগুলো একটু জানতে চাই যে আপনার কোনো কষ্ট আছে কিনা।
হুম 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 হুম। আসলে মানুষের লাইফে আপস অ্যান্ড ডাউন থাকে, তবে আমাদের যে সেক্টরটা এটা not only brand promoter, as a model or যারা মিডিয়া রিলেটেড কাজ করে, আমাদের কাজগুলো কিন্তু কিছুটা সিমিলার। লাইক আমাদের এক্সপ্রেশন, আমাদের কথা বলা, এটাই কিন্তু অডিয়েন্স নেয়। এবং আপনারাও কিন্তু আমাদের এইগুলো নিয়ে থাকেন, বা আমাদের শ্রোতারা যারা আছে, যারা শুনছে আমাদের, সবাই কিন্তু আমাদের এক্সপ্রেশনের দিকে ফোকাস থাকে, আমাদের কথা বলার স্টাইলটা তারা ফলো করে।
তো আসলে আমাদের ভেতরে কি চলে এটা আমরা তাদেরকে কখনোই সামনে আসতে দেই না। এটা কারণ এখান থেকে যদি আমি আমারটা বুঝিয়ে তুলি বা আমি যদি স্যাড থাকি, আমার কাজটা আমি প্রপারলি দিতে পারবো না। তো এই ক্ষেত্রে আমাদের যতই পেইন থাকুক না কেন, ওভারকাম করে হলেও আমাদের অডিয়েন্সদের জন্য হলেও আমাদেরকে ঠিকঠাক ভাবে সেই এক্সপ্রেশন দিয়ে কাজ করতে হয়। তবে হ্যাঁ, এই জায়গাটা পেইনফুল ব্যাপার, যেমন মন খারাপ থাকলেও বলতে পারি না যে মন খারাপ, কারণ অডিয়েন্সকে আমাকে একটা স্মাইল দিয়ে বোঝাতে হবে যে হ্যাঁ আমি ভালো আছি, আপনারা আমাকে দেখছেন, বা আমাকে দেখে তারা ইন্সপায়ার হয়, বা আমাকে দেখে তারা একটা পণ্য কিনে, বা আমাকে দেখে তাদের ভালো লাগে। সুন্দর সুন্দর ছবির পিছনে কিন্তু হাজারো কষ্ট থাকে, বা আমাদেরও কিন্তু টায়ার্ড হই আমরা। তো ব্যাপারগুলো কিন্তু আমরা মানে আপনারা যে ছবি সুন্দর সুন্দর ছবিগুলো দেখেন এর মধ্যে কিন্তু কোনো প্রকাশ পায় না, এটা আমরা কখনোই আনতে দেই না। সো আমাদের সেক্টরটা না অনেক কষ্টের একটা ব্যাপার আছে যে আমরা মানে ভিতরে কি চলছে এটা চাইলেও আমরা প্রকাশ করতে পারি না।